আসসালামু আলাইকুম। দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে ঐতিহ্যবাহী গুরুদয়াল সরকারি কলেজে ভর্তিকৃত উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষার্থীকে আমার ব্যক্তিগত এবং পদার্থবিদ্যা বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিবাদন জানাচ্ছি। আমরা নিশ্চয়ই তোমরা সবাই আনন্দিত গুরুদয়াল সরকারি কলেজে ভর্তি হয়ে, ঠিক আমরাও তোমাদেরকে পেয়ে আনন্দিত এবং পুলকিত। নিশ্চয়ই এই আনন্দটা আরও বেশি হতো যদি আমরা তোমাদেরকে সরাসরি ক্লাস নিতে পারতাম। যাই হোক, বর্তমান বৈশ্বিক বাস্তবতায় আমরা আমাদের গুরুদয়াল সরকারি কলেজের সুযোগ্য অধ্যক্ষ মহোদয়ের নেতৃত্বে অনলাইন ক্লাস চালু রেখেছি। তো শুরুতে আমি দুটো কথা বলছি তোমাদেরকে। যেমন তোমরা জানো যে এইচএসসি যে সময়টা খুবই ক্ষুদ্র একটা সময়, দুই বছর দেখবে তোমরা চোখের পলকে কেটে যাবে। তো এখানে তোমরা প্রথম থেকে যারা সিরিয়াস অর্থাৎ সিরিয়াসভাবে লেখাপড়া করবে তারাই দেখবে ভালো করবে। তোমরা জানো যে এখানে তোমরা পড়ালেখা করে কেউ ঢাকা ইউনিভার্সিটি, কেউ বুয়েট, কেউ মেডিকেল চান্স পাবে, আবার কেউ কাউকে কাউকে দেখবো আমরা গুরুদয়াল কলেজে অনার্স পড়বে। তো যাই হোক, তোমরা সবাই যাতে ভালো জায়গায় যেতে পারো সেই জন্য প্রথম থেকে টার্গেট করে পড়ালেখা করবে, তাহলে তোমরা কামিয়াবি হবে। আর পাশাপাশি আরেকটা কথা না বললেই নয়, তোমরা জানো যে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় যে নৈতিক অবক্ষয় চরম মাত্রায় লাভ করেছে, বিশেষ করে মাদক শক্তির বিষয়টা, তোমরা এখান থেকে দূরে থাকবে, নিজেদেরকে দূরে রাখবে এবং একজন সুনাগরিক হিসেবে নিজেদের গড়ে তুলবে সে আশা ব্যক্ত রেখে আমি আমি তোমাদের সবাইকে আবার অনলাইন ক্লাসে স্বাগতম জানিয়ে আজকে ক্লাস শুরু করতে যাচ্ছি। তো আমার জন্য বরাদ্দকৃত যে টপিক তোমাদের পড়াবো আজকে, সেটা হচ্ছে ভেক্টরের যোজন এবং বিয়োজন। আর গত ক্লাসে আমাদের যে স্যার নিয়েছিলেন ওনার ধারাবাহিকতায় আমি শুরু করতে যাচ্ছি ভেক্টরের যোজন এবং বিয়োজন। তো প্রথমে আমি তোমাদের দেখাবো, যেমন একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই, তোমরা সবাই এগুলো এখন জানো ইতিমধ্যে। ধরো আমি যদি বলি যে মান এবং দিক থাকলেই সকল রাশিকে কি ভেক্টর বলা যাবে? আবার বলি শোনো, মান এবং দিক বিশিষ্ট সকল রাশিকে কি ভেক্টর বলা যাবে? তোমরা নিশ্চয়ই কি বলবে? ভেক্টর বলা যাবে না। কারণ কি? কারণ হচ্ছে আমরা জানি যে মান এবং দিক বিশিষ্ট সকল রাশি ভেক্টর নয়। যে সকল রাশিগুলো যোগের বা ভেক্টর যোগের বা বিনিময় সূত্র মেনে চলে তাদেরকে আমরা শুধুমাত্র কি বলবো? ভেক্টর রাশি। যেমন তোমরা জানো তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ কিন্তু মানও আছে দিকেও আছে, কিন্তু এটি ভেক্টর রাশি নয়। কারণ কি? কারণ তড়িৎ প্রবাহ তোমরা জানো যে দিক কোন দিক থেকে কোন দিকে যায়? ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্ত দিকে, অথবা উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে এর দিক। কিন্তু এটি ভেক্টর রাশির কারণ হচ্ছে কি, এটি ভেক্টর যোগের বিনিময় সূত্র বা যোগের সূত্র মেনে চলে না। একইভাবে আমরা বলতে পারি কি চাপ, চাপের কিন্তু মান দিক দুটি আছে, কিন্তু এটা ভেক্টর রাশি নয়। কেন? এইগুলো বিনিময় সূত্র মেনে চলে না। তো আমরা বিনিময় সূত্র দিয়ে শুরু করতে চাই। যেমন তোমরা জানো, প্রথমে আমি লিখবো এরকম, বিনিময় সূত্র। তুমি জানো যে দুটি ভেক্টর যদি যোগের ক্ষেত্রে তাদের অবস্থান বিনিময় করা হয় তাহলে যোগফলের মান কিন্তু একই থাকবে। সাপোজ মনে করো এ এবং বি, এ এবং বি দুটি ভেক্টর, তাহলে এ প্লাস বি সমান কি হবে? হবে বি প্লাস এ। অর্থাৎ আমরা স্থান যদি বিনিময় করি আমরা, তাহলে কি হবে? মানের কোনো বা যোগফলের কোনো চেঞ্জ হবে না। এটা আমরা একটা প্রমাণ করে দেখাতে পারি তোমাদেরকে। যেমন ধরো মনে করো তোমরা এতদিন নিশ্চয় পড়েছো ত্রিভুজ সূত্র। ধরো একটা ত্রিভুজ নাম দিয়ে আমরা সাপোজ ধরো ও পি কিউ, এই ত্রিভুজের ধরো এখানে ওপি বাহুটা একটা ভেক্টর এ কে মানে এবং দিকে নির্দেশ করছে, পি কিউ বাহুটা একটা ভেক্টর বি কে দিকে ও মানে নির্দেশ করছে। তাহলে আমরা ত্রিভুজ সূত্র কি বলে যে কোনো একটি ভেক্টরের শীর্ষবিন্দুর উপর অপর একটি ভেক্টরের পাদবিন্দু স্থাপিত হলে ভেক্টরের যোগফল বা লব্ধি কি হবে? প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দু বরাবর সরলরেখা। তাহলে এখন দেখো এর নাম যদি আমরা সি, যাকে লব্ধি বলছি আমরা, সেটা কি হবে? হবে এ প্লাস বি। বুঝতে পেরেছ? তবে লিখে দেখো যে কি হবে। হবে তোমার আমরা ত্রিভুজ যদি নেই, ত্রিভুজ ও পি কিউ, লক্ষ্য করো ও পি কিউ থেকে আমরা কি লিখতে পারি? ভেক্টরের ত্রিভুজ সূত্র অনুযায়ী লিখতে পারি আমরা এরকম, ধরো ওপি প্লাস পি কিউ সমান কত হবে? ও কিউ। এটা বলছি আমরা ত্রিভুজ সূত্র। তোমরা জানো যে ভেক্টরের শীর্ষবিন্দুর উপর অপর একটি ভেক্টরের পাদবিন্দু স্থাপিত হলো, তাহলে এটা যোগফল হবে কি? প্রথমটার পাদবিন্দু থেকে দ্বিতীয়টা শীর্ষবিন্দু বরাবর সরলরেখা। এখন দেখো একে আমরা লিখেছি ও কিউ মানে কত? এখানে সি সমান ওপি বলতে এ প্লাস পি কিউ মানে কত? বি। তাহলে এটা দিলাম সমীকরণ এক। এখন আমরা ধরো এখানে একটা সামান্তরিক ড্র করে ধরো, সাপোজ কিভাবে ড্র করবো আমরা? এ এবং দেখো এ এবং বি কে যদি আমরা সন্নিহিত বাহু ধরা হয় সামান্তরিকের, তাহলে কি লিখতে পারি আমরা? লিখতে পারি এরকম, যেখানে ধরো যেখানে আমরা বলতে পারি ধরো এই বাহুটা হচ্ছে নাম দিয়ে আমরা ধরো ও আর কিউ, তাহলে এখানে পি কিউ যদি হয় বি, ও কি ও আর হবে বি, ও পি যদি হয় এ, আর কিউ হবে কি বি, সরি এ, এটা হবে এ। তাহলে আমরা এখানে আবার লিখে ধরো আবার আবার ত্রিভুজ ও আর কিউ থেকে আমরা কি পাই দেখো, ত্রিভুজ O R Q, that is O R Q, এখান থেকে পাই আমরা দেখো যে নিয়ম হচ্ছে তোমার কি ও আর, ত্রিভুজ সূত্র আবারও O R plus R Q সমান কি হবে দেখো, সমান হবে ও কিউ, অথবা ও কিউ মানে তোমার সি, সি সমান হবে কি দেখো O R that is B, R Q কত দেখো that is a, অর্থাৎ ধরলাম দুই। দেখো এক এবং দুই থেকে আমরা কি লিখতে পারি, লিখতে পারি আমরা এরকম যে এ প্লাস বি সমান বি প্লাস এ, অর্থাৎ বিনিময় সূত্র প্রমাণিত। এরকম তোমরা ছোট ছোট সূত্র আছে এবং নিজের ইচ্ছে করে দেখতে পারো, এগুলো আমি হয়তো আর দেখাবো না। তো তোমরা মনে রাখবে যে বিনিময় সূত্র হচ্ছে কীরকম, সরি হ্যাঁ এ প্লাস বি সমান বি প্লাস এরকম হবে। হ্যাঁ আচ্ছা, যে যোগের বিনিময় সূত্র একইভাবে বলতে পারি, দেখো গুণের বিনিময় সূত্র, যেহেতু আমাদের ডটগুলো পড়ানো হয়নি তাই আমি এটা পরে দেখাবো, বা আমার হয়তো নেক্সট নেক্সট স্যার দেখাবেন। তো এটাই বলছি আমরা যোগের সূত্র, সরি বিনিময় সূত্র। এখন দেখবো আমরা যোগের সূত্র। যেমন ধরো যোগের সূত্র দুই নম্বর, যোগের সূত্র বলতে আমরা কি বুঝি? মনে করো যদি একই জাতীয় বা সমজাতীয় তিনটি ভেক্টর বা এর অধিক ভেক্টর অবস্থান বিনিময় করা হয়, একই ক্রমে যোগ অবস্থা বিনিময় করে একই ক্রমে যোগ করা হয়, তাহলে আমরা কি দেখতে পাবো? দেখতে পাবো এরকম। দেখো যেমন তিনটে ভেক্টর নিলে আমরা এ বি এবং সি, তাদের যোগফল যদি এমন হয় ধরো, তাহলে হবে সেটা এরকম A plus B plus C. লক্ষ্য করো, অর্থাৎ আমি যদি অবস্থা বিনিময় করি, বিনিময় করার পরও দেখো যে এই ক্ষেত্রে তাদের যোগফল যা হবে এর যোগফল একই হবে, কোনো চেঞ্জ হবে না। এটার প্রমাণ দেখবে আজকে তোমরা, এগুলো ছোটোখাটো প্রমাণ দেখে নিবে, এগুলো লেস ইম্পর্টেন্ট, বেশি ইম্পর্টেন্ট নয়, তো জাস্ট জানার জন্য পড়বে। হ্যাঁ, এরপর আমরা দেখবো বন্টন নিয়ম, ভেক্টরের বন্টন সূত্র। যেমন তিন নম্বর ভেক্টরের বন্টন সূত্র আমরা জানি, ধরো যদি ধরলাম যে আমরা দুটি ভেক্টর এ এবং বি এবং ধরো দুটি ভেক্টর এ এবং বি এবং এম একটি স্কেলার রাশি, এম একটি স্কেলার রাশি, তাহলে কি হবে? এদের বন্টন সূত্র হবে এইরকম, ধরো হবে M into A plus B সমান হবে M A plus M B, ঠিক আছে? এটা বলে আমরা বন্টন সূত্র। এরকম মোটামুটি তিনটে সূত্র আমাদের কিছু মনে রাখবে। প্রথমে হচ্ছে আমরা বিনিময় সূত্র, দুই যোগের সূত্র, তিন ভেক্টরের বন্টন সূত্র, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমাদের যেটা পড়াবো এখন আমি ইম্পর্টেন্ট একটা বিষয় মনে রাখবে, লম্বাংশের যোজন এবং বিয়োজন। এটা ইম্পর্টেন্ট, এখান থেকে তোমাদের প্রশ্ন থাকতে পারে পরীক্ষায়। হ্যাঁ, তো গত ক্লাসে আমাদের আমার আগের জন যে স্যার পড়িয়েছিলেন যা, তারপর থেকে আমি শুরু করলাম। তোমরা পড়েছ নিশ্চয়ই এতদিনে ভেক্টর বিভাজন বলতে আমরা কি বুঝি। তোমরা পড়েছিলে যে একটা ভেক্টরকে দুই বা ততোধিক উপাংশে বিভক্ত করাকে ভেক্টর বিশ্লেষণ বা ভেক্টর বিভাজন বলে, এবং সেই উপাংশগুলোকে আমরা কি বলি, এর মান বা বিশ্লিষ্টাংশ। এখন আমরা দেখবো এরকম যে লম্বাংশে যে বিভাজন করি আমরা, সেক্ষেত্রে যোজনটা কি হবে এবং বিয়োজন কি হবে সেটি আমার পড়ানোর কথা তোমাদের। তো আমি শুরু করি এইভাবে, ধরো ভেক্টর বিভাজন তোমরা সবাই জানো বা ভেক্টর বিশ্লেষণ তোমরা সবাই জানো। ধরি একটা ভেক্টর ধরো আর একে তোমার ও সি বাহু মানে এবং দিকে রিপ্রেজেন্ট করছে বা বর্ণনা করছে। এখন উদ্দেশ্য হচ্ছে আমাদের কি, ধরো আর ভেক্টরটাকে বা ও সি ভেক্টরটাকে আমরা দুই ভাগে ভাগ করব। যেক্ষেত্রে প্রথম দেখো তোমাদের যে কোনো দিকে ভাগ, পরে দেখো তোমাদেরকে লম্বাংশে ভাগ। পাশাপাশি মনে করো এখন আমি ফিগার একটা ফিগার আঁকি যে আর ভেক্টরকে আমরা দুই ভাগে ভাগ করব। আচ্ছা, তো এটা দেখো, ধরি উসি যে ভেক্টর নির্দেশ করছে আর, এর দুইটা উপাংশ হচ্ছে তোমার একটা এক্স অক্ষ বরাবর আর একটা কোন দিকে হবে, ওয়াই অক্ষ বরাবর হবে। হ্যাঁ, এটা ধরে টার্গেট দিলাম আমরা যে তোমার ধরলাম এক্স অক্ষ বরাবর আর তড়িৎ মূল্য কত আলফা, এবং ওয়াই দিক কত হলো কোণ সাপোজ বিটা। এখন আমরা ধরি একটা সামান্তরিক অঙ্কন করি আমরা, যেখানে ধর বললাম ও এ এবং ও বি। তো দেখো আর ভেক্টরটা ও এ বরাবর মান ধরি আমরা পি এবং ও বি বরাবর নাম ধরি কত আমরা মান কিউ। তাহলে দেখো পি এর সাথে আর কত কোণে আছে, আলফা কোণে আছে, এবং কিউ এর সাথে আর কত কোণে আছে, বিটা কোণে আছে, তোমরা জানো। ঠিক আছে, তাই ধরবো আমরা। ধরো এখানে এই ক্ষেত্রে আমরা বলবো লম্ব বরাবর বিশ্লেষাংশ, অর্থাৎ যদি আমরা লম্ব বরাবর বিভাজিত করি তাহলে কি হবে, এটা মনে করো আলফা, এটা মনে করো বিটা, এর নাম দিলাম আমরা ও এ, এর নাম ও বি। তুমি জানো এই কোণ পুরো মিলে কত হবে নাইনটি, অর্থাৎ আলফা প্লাস বিটা কত হবে নাইনটি। এটা বলছি আমরা যে কোনো দিকে বিভাজিত, এটা বলছি আমরা নাইনটি কোণে বিভাজিত। তাহলে এখন দেখো এই বরাবর নাম দিলাম আমরা পি, এই বরাবর নাম দিলাম আমরা কিউ। তাহলে তুমি জানো যে এই কোণের মান কত হবে বলতো? এটা যদি হয় আলফা বিটা, এটা কত হবে? Alpha beta. তাহলে এই কোণটি কত হবে? পুরাটা ছিল কত? তোমার পাই বা একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি degree minus alpha plus beta লিখে আমি একশো আশি degree minus alpha plus beta, এটা হচ্ছে এই কোণের মান আমরা, ঠিক আছে? এটা যদি হয় বিটা, এটা কত হবে? এটা হবে বিটা, কেন? একান্তর বলে। ঠিক একইভাবে দেখো এটা যদি হয় বিটা, এটা হবে বিটা, এটা কত হবে বলতো? নাইনটি, ঠিক আছে? তবে আবার বলি, উদ্দেশ্য হচ্ছে কি আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমার এখানে দেখো উদ্দেশ্য হচ্ছে যে আর ভেক্টর আমরা ভাগ করবো যে কোনো দিকে, আর এটা হচ্ছে কি আমরা লম্বা অংশে ভাগ করবো, ঠিক আছে? প্রথম দিকে আমি তোমরা জানো যে ত্রিভুজের সাইনের একটা সূত্র আছে, সেটা হচ্ছে কি যে কোনো একটি বাহু তার বিপরীত কোণের সাইনের সমানুপাতিক। আমি আবার বলি, সাইন সূত্র হচ্ছে এরকম, ত্রিভুজের যে কোনো একটি বাহু তার বিপরীত কোণের সাইনের সমানুপাতিক। তবে যেমন বলি ধরো ও এ সি ত্রিভুজ থেকে পাই চিত্র এক, চিত্র এক, চিত্র দুই। আমি চিত্র এক নিয়ে প্রথমে বলছি, যেমন ত্রিভুজ ধরো ও সি এ থেকে ত্রিভুজের সাইনের সূত্র প্রয়োগ করে পাই, কি পাবো দেখো আমরা পাবো ও এ সমানুপাতিক সাইন, এই বাহুটার বিপরীত কোণ হচ্ছে কি দেখো বিটা, তাহলে হবে কি সাইনের বিটা। একইভাবে লিখবো আমরা ধরো এসি, এসি এর বিপরীত কোণ হচ্ছে কি দেখো আলফা, তাহলে লিখবো কি আমরা সাইন আলফা। বাকি আছে কোনটা দেখো ওসি, ওসি এর বিপরীত কোণ কোনটা দেখো হবে তোমার সাইন একশো আশি degree minus alpha plus beta, ঠিক আছে? অর্থাৎ যে কোনো একটি বাহু তার বিপরীত কোণে সাইনের সমানুপাতিক। এখন দেখো আমরা বলবো, তুমি জানো যদি আমরা চিহ্নটা তুলে দিই একটা ধ্রুবক দিতে হবে, তার নাম দিলাম আমরা কে, তাহলে হবে এরকম ও এ সমান কে সাইন বিটা, এস সি সমান কত হবে কে সাইন আলফা, দেখো ও সি সমান কত হবে কে, আমি একটা কাজ করি, তুমি জানো যে সাইন একশো আশি ডিগ্রি মাইনাস থিটা কত হবে সাইন থিটা হবে, তাহলে লিখবো আমরা কে sine alpha plus beta, অথবা আমি লিখতে পারি এরকম যে O A by sine beta K, S C by sine alpha কত হবে কে, ধরো O C by sine alpha plus beta কত হবে কে। আমরা জানি এটা সমান কে, এটা সমান কে, এটা সমান যদি কে হয় তাহলে সব লিখতে পারি কি আমরা লিখতে পারি আমরা এটার সমান এটার সমান এটা, তাই না? আমি উপরে লিখে তোমাদের একটা সুবিধা হবে, তাহলে আমরা লিখি এভাবে যে বা সুতরাং ও এ বাই ধরো সাইন বিটা সমান A C by sine alpha সমান O C by sine alpha plus beta, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা লিখতে এইভাবে ধরো যে এটা সমান এটা, এটা সমান এটা, সুতরাং সুতরাং লিখবো আমরা দেখো O A by sine beta সমান O C by sine alpha plus beta। দেখো A C by sine alpha কত লিখবো আমরা O C by sine alpha plus beta, ঠিক আছে। চিত্র থেকে পাই আমরা একদম চিত্রের কথা বলছি। দেখো যে এখানে তোমার কি পাচ্ছি দেখো আমরা ও এইচ পরে লিখি আমি দেখো যে ও এ মানে পি, ও সি মানে কত দেখো, ও সি মানে তোমার আর, তাহলে আমরা লিখতে এইভাবে ধরো বা ও এ সমান হবে কি দেখো হবে O C into sine beta by sine alpha plus beta. একইভাবে দেখো হবে এসি সমান কত O C sine alpha by sine alpha plus beta. এখন আমরা জাস্ট মান বসাবো, যেমন ও এ কি বলো, ও এ হচ্ছে তোমার দেখো ও এ হচ্ছে কি এখানে পি, আমরা মান নিচ্ছি ভেক্টর নিচ্ছি না বা দিক নিচ্ছি না, তাহলে পি সমান কি হবে দেখো পি সমান হবে ও সি দেখো আর, যে R sine beta by sine alpha plus beta. একইভাবে দেখবো আমরা এসি দেখো কত, এসি মানে কিউ, কিউ কত হবে, কিউ হবে তোমার ওসি মানে R sine alpha by sine alpha plus beta, ঠিক আছে। এটা বলছি কি আমরা দেখো তো, এটা বলছি আমরা যে যদি একটা ভেক্টরকে আমরা যে কোনো দিকে বিশ্লেষাংশ করি বা বিভাজিত করি তাহলে সেক্ষেত্রে অংশের কথা হবে পি সমান এত, পি সমান এত। আমরা এখন দেখব যে আমাদের টার্গেট লম্বাংশ বিভাজন, তাহলে চিত্র দুই, চিত্র দুই দেখো আমরা যদি বলি যে এখানে যখন তোমার বলবো আমরা যে আলফা প্লাস বিটা কত বলছি আমরা নাইনটি হবে, তাই না? দেখো আলফা প্লাস বিটা কত হবে নাইনটি হবে, তাহলে আমরা বলবো বিটা কত হবে, বিটা হবে তোমার নাইনটি মাইনাস আলফা, তাই না? তারপর কি দেখো আমরা পাবো তোমার সাইন বিটা কত হবে তোমার সাইন নাইনটি মাইনাস আলফা, অর্থাৎ অর্থাৎ হবে কি কস আলফা। একইভাবে দেখো বলতে পারি যে আলফা প্লাস বিটা সমান নাইনটি, তাহলে আমরা দেখবো কি এখানে তাহলে হবে সাইন আলফা। তাহলে আলফা কি হবে দেখো, হবে নাইনটি মাইনাস বিটা, অথবা সাইন আলফা কত হবে দেখো, হবে তোমার সাইন নাইনটি মাইনাস বিটা। দেখো কত পাই আমরা, আমরা পাবো এই টাইপের, দেখো যে কস বিটা, কস বিটা, ঠিক আছে। এই মানগুলো আমরা এই সূত্রে বসাবো, বসে কি পাবো দেখো, বসে পাবো আমরা এরকম যে সুতরাং পি সমান পাবো আমরা তোমার আর সাইন বিটা। দেখো আর সাইন বিটা বলতে কত পেয়েছি আমরা, cos alpha, cos alpha, sine alpha plus beta মানে বলছি আমরা সাইন নাইনটি বাই কত, সাইন নাইনটি, এবং কিউ সমান কত পাচ্ছি দেখো আমরা আর cos beta, আর cos beta, অথবা আমরা তো এটাকে চেঞ্জ করলাম মনে করো, তাহলে লিখলাম আমরা সাইন আলফা, এটা আমাদের সুবিধার জন্য আমরা চেঞ্জ করলাম না, তবে cos beta যে কথা সাইন আলফা কি কথা, আমরা সাইন আলফা দিয়ে রাখলাম। এরপর দেখো আমরা বলছি সাইন আলফা প্লাস বিটা কত, সাইন নাইনটি। তোমরা জানো সাইন নাইনটির মান কত, ওয়ান। তো কি পাচ্ছি আমরা ফাইনালি দেখো পাচ্ছি এরকম, বা পি সমান পাবো আমরা আর cos alpha, Q সমান কত পাবো আমরা আর সাইন আলফা, ঠিক আছে। এখন দেখো এই লাইনের ব্যাখ্যাটা হচ্ছে কি, তোমরা শুনে রাখো তাহলে বুঝতে পারবে। যেমন আর একটি ভেক্টর, তাকে আমরা দুই ভাগে ভাগ করলাম, সেটা কি হবে লম্বাংশ বা লম্ব বরাবর। তাহলে এখন হবে এরকম ব্যাপারটা যে দুইটা অংশ মিলে হবে কি তোমার আর এর সমান হবে কিন্তু। হ্যাঁ দেখো পি বরাবর, পি যে ভেক্টরটা আর এর সাথে কত কোণে আছে, আলফা কোণে আছে। তাহলে দেখো যেই বরাবর আলফা কোণে আছে সেই বরাবর অর্থাৎ পি এর মান পাচ্ছি কত আমরা আর কস আলফা। যেদিকে তোমার আলফা নাই আছে বিটা, ওই দিকে তার মান পাচ্ছি কত আমরা R sine alpha. That is R ভেক্টরটার মান উ এ বরাবর হচ্ছে তোমার আর কস আলফা এবং উ বি বরাবর বি বরাবর হচ্ছে কত তোমার আর সাইন আলফা, ঠিক আছে। এখন তোমাদের একটা প্র্যাকটিক্যাল দেখাই, তাহলে তোমরা হয়তো সহজ বুঝতে পারবে। ধরো যেমন যদি বলি এরকম, ধরো আচ্ছা শেষ করি তারপর উদাহরণটা দেখাই। তাহলে আর যে ভেক্টর, তাকে যদি আমরা ভেক্টরে লিখি তাহলে কি হবে দেখো, হবে এরকম, হবে আর ভেক্টর সমান R X I plus R Y J. দেখো এই কথাটা আমরা বুঝি, যেমন আর সমান R X I plus R Y J মানে হচ্ছে কি আর ভেক্টরটার মান এক্স অক্ষ বরাবর। এই এক্স অক্ষ কিভাবে বুঝলাম আমরা তোমরা জানো যে এক্স অক্ষ বরাবর একক ভেক্টর থেকে I, Y বরাবর থেকে কি একক ভেক্টর জে, জেড বরাবর থেকে একক ভেক্টর কে। তাহলে বলতে চাচ্ছি যে আর ভেক্টরটার মান যেখানে দুটোকে ভাগ করি আমরা, তাহলে এক্স অক্ষ বরাবর অংশ কত হবে আর এক্স এবং ওয়াই অক্ষ বরাবর কত হবে আর ওয়াই। তাহলে আর এক্স বলতে আমরা বোঝাচ্ছি এখানে এরকম যে R cos alpha I plus, দেখো এই বরাবর আমরা পি কত পেয়েছিলাম আর cos alpha, এবং এই বরাবর অর্থাৎ ওয়াই বরাবর কিউ এর মান পেয়েছি কত আমরা R sine alpha plus R sine alpha J. এটাকে বলি আমরা ভেক্টরের যোজন, ঠিক আছে? এটাকে বলি আমরা ভেক্টরের যোজন। ইহাই হলো ভেক্টরের যোজন। আচ্ছা, যদি আমরা একটা প্রয়োগ দেখি এই টাইপের, ধরো যেমন মনে করো একটা ভেক্টর, এর নাম হচ্ছে আমরা পি, সাপোজ ধরো এফ বলি এফ, তাহলে ধরো এই বরাবর অর্থাৎ এক্স অক্ষের সাথে বা অনুভূমিকের সাথে কোনগুলো তোমার থার্টি, তাহলে আমরা এই বরাবর এফ এর মান কত বলবো? এই সূত্র অনুসারে বলবো কি আমরা এর মান হবে বা উপাংশক হবে তোমার এফ কস থার্টি, আর এই বরাবর এর উপাংশ কত হবে বলতো? হবে এরকম এফ সাইন থার্টি। বুঝতে পেরেছো? এইটা হচ্ছে আমাদের ব্যাপারটা বুঝার। যদি আমরা একটা ভেক্টরের সাহায্যে লিখি তাহলে কি লিখবো আমরা? এফ ভেক্টর সমান লিখবো F cos thirty I plus F sine thirty J. এটা হলো কি আমরা এফ এর ভেক্টর যোজন, ঠিক আছে? এখন দেখবো আমরা ভেক্টরের বিয়োজন। যেমন মনে করো যদি বলি আমরা, যদি এরকম বলি মনে করো একটা ভেক্টর ঘড়ির কাঁটার দিকে, অর্থাৎ ধরো এইভাবে ও এক্স অক্ষের সাথে, আচ্ছা কোন দূরে করলো, বললাম যে ভেক্টর নাম হচ্ছে তোমার আর, কত কোণ দূরে করলো মনে করলাম বললাম আমরা থিটা। তাহলে আমরা এই আর ভেক্টর দুটোকে ভাগ করতে পারি। দেখো এই বরাবর কত হবে এবং এই বরাবর কত হবে, মনে রাখবা যদি ঘড়ির কাঁটার দিকে হয় তখন তোমার যেহেতু থিটা নিচে চলে গেছে তাহলে কোণ হবে তো ঋণাত্মক। আমরা এই বরাবর পাবো কি দেখো বলবো আমরা আর এক্স পাবো, আর এক্স কত পাচ্ছি কি আমরা আর ভেক্টরের মান এক্স অক্ষ বরাবর হবে কত আর কস থিটা মানে মাইনাস থিটা, তুমি জানো কস মাইনাস থিটা সমান কত কস থিটা, তাহলে পাবো কি আমরা আর কস থিটা। এবং এই ওয়াই অক্ষ বরাবর কত পাবো আমরা, এর নাম দিলাম ধরো আমরা আর ওয়াই, আর ওয়াই সমান হবে R sine minus theta, that is তুমি জানো সাইন মাইনাস থিটা সমান মাইনাস সাইন থিটা, তাহলে পাবো কি আমরা দেখো মাইনাস আর সাইন থিটা। যদি একে আমরা ভেক্টরের সাথে লিখি তাহলে কি পাবো, পাবো এরকম যে আর সমান R X I plus R Y J সমান ধরো আর এক্স বলতে R cos theta I, R Y বলতে minus R sine theta J. এটাকে বলবো আমরা যদি ভেক্টরের বিয়োজন, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে প্রথম জিনিস আমরা ভেক্টরের যোজন, এটা হচ্ছে ভেক্টরের বিয়োজন। এখানে একই কথা দেখো যে আর ভেক্টর দুভাবে ভাগ করলে আমরা এক্স অক্ষ বরাবর তার মান পেয়েছি আর কস থিটা, এবং ওয়াই দিকে কত পেয়েছি আমরা মাইনাস আর সাইন থিটা, ঠিক আছে? তো এগুলো প্রয়োগ আমরা দেখবো, যেমন তোমরা হয়তো বাস্তব দেখবা ট্রলি ব্যাগকে আমরা ঠেলি বা টানি, তোমরা নিশ্চয়ই ট্রলি ব্যাগকে টানি ঠেলি না। ট্রলি ব্যাগের ক্ষেত্রে বা লন রোলারের ক্ষেত্রে অথবা ধরো নৌকার গতির ক্ষেত্রে অথবা অনেকগুলো ভেক্টরের যে যোজন আমরা যদি তার লব্ধি বের করি বা সাইকেল চালানোর ক্ষেত্রে এদের প্রয়োগ আমরা দেখবো, ঠিক আছে? তো তোমাদের মনে হয় আমি আজ বলতে রাখি, নেক্সট ক্লাসে আমাদের কোনো একজন স্যার এদের প্রয়োগ তোমাদের দেখাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।